sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। krittivasi ramayan পর্ব 97। আজকে শুনব দশরথের শ্রীরাম সম্ভাষণ ও ভরতের প্রতি বরদান। শুধু ভক্তবৃন্দ, আসুন আমরা রামায়ণের মধ্যে আজ অমৃত পান করি। শুধু ভক্তবৃন্দ, রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ প্রভৃতি আমাদের মূল্যবান ধর্মীয় গ্রন্থগুলির মধ্যেই অমৃত আছে। তাই আসুন আমরা এই গ্রন্থগুলি প্রতিদিন পাঠ করি এবং এই গ্রন্থগুলির মধ্যে অমৃত উত্তোলনের চেষ্টা করি। শুধু ভক্তবৃন্দ, অনুরোধ করব একবার কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। আসুন শুনে নেব। বিরিঞ্চি বলেন Ram যে করিলা কাম, তাহাতে পাইল রক্ষা দেবের সমাজ। তোমা লাগি আছে অযোধ্যার প্রজাগণ, দেশে গিয়া সবাকার করহ পালন। তোমা লাগি ভরত শত্রুঘ্ন প্রাণ ধরে, চারি ভাই মিলি রাজ্য করহ সংসারে। নানা যজ্ঞ করহ করহ নানা দান, বংশে রাজা করিয়া আইস নিজ স্থান। দশরথ মরিলেন তোমা অদর্শনে, মৃত পিতা এসেছেন তোমার সম্ভাষণে। পিতা দেখো রামচন্দ্র অপূর্ব দর্শন, দুই ভাই কর পিতৃ চরণ বন্দন। দেবরথারূঢ় রাজা দেব বেশধারী, করিলেন প্রণাম লক্ষণ রাবণারী। পুত্রবধূ শ্বশুরের বন্দেন চরণ, রাজা দশরথ কিছু কহেন বচন। দগ্ধ হইলাম আমি কৈকেয়ী বচনে, প্রাণ ছাড়িলাম Ram তোমা অদর্শনে। পিতা উদ্ধারিল যেন অষ্টাবক্র ঋষি, তোমারও প্রসাদে Ram স্বর্গে আমি বসি। দেবগণ যুক্তি করে সব আমি শুনি, দশরথ গৃহে অবতীর্ণ চক্রপাণি। লক্ষণেরও গুণ ব্যাখ্যা করে দেবগণ, রামেরও যেমন সেবা করিছে লক্ষণ। সফল হইবে অযোধ্যার পুরজন, তুমি রাজা হয়ে সেবা করিবে পালন। জানকীর চরিত্রে আমারও চমৎকার, শুদ্ধা হয়ে করিলেন কুলের উদ্ধার। ভরত কনিষ্ঠ ভাই প্রাণের শ্বশুর, আমা তুল্য তাহাকে পালিবে বহুতর। বলিল তোমারে যে কৈকেয়ী কুবচন, মাতা পুত্র দুইজনে করেছি বর্জন। এতেক বলেন যদি রাজা দশরথ, কৃতাঞ্জলি শ্রীরাম কহেন তার মত। মম দুঃখে ভরত যে হয়েছে দুঃখিত, তারে তব আর বর্জন না হয় উচিত। ভরতের বর দেহ দেব বিদ্যমান, তাহাতে হে হইব তৃপ্ত জুড়াইবে প্রাণ। রামেরও বচনে রাজা করেন বিধান, ভরতের শ্রদ্ধা মম অমৃত সমান।
ভরতের বরদান দেবগণ শুনে আলিঙ্গনে তুষিলেন আত্মজ লক্ষণে। করিয়া রামেরও সেবা হইলে উদ্ধার, ঘুষিবে তোমার যশ সকল সংসার। বলেন সীতার প্রতি প্রবোধ বচন, আমারও বচনে তুমি সম্বর ক্রন্দন। 10 মাস ছিলে মাতা রাক্ষসেরও ঘরে, তেই সে তোমারে রাম দেশে নিতে নারে। হইলে গো অগ্নিশুদ্ধা দেব লোকে জানে, শ্রীরামের সহ যাও আপনার স্থানে। যে কামিনী শুনিবে তোমারও চরিত্র, সর্বপাপ ঘুচিবে হইবে পবিত্র। দেবরথে চড়ি রাজা দেব বেশ ধরি, পুত্রবধূ শান্তাইয়া যান স্বর্গপুরী। আসুন এবার শুনব ইন্দ্র কর্তৃক বানরগণের জীবনদান। হইল রাক্ষস ক্ষয় হিষ্ট পুরন্দর, বলিলেন রামচন্দ্রে তুমি মাগবর। দেবে রক্ষা করিলে মারিয়া দশানন, বর মাগো ব্যর্থ রাম না হবে বচন। শ্রীরাম বলেন ইন্দ্র যদি দিবে বর, তবে বরে জিয়ে উঠুক মৃত যে বানর। ধনজন না দিলাম নহে ভূমি গাঁথি, এরিয়া স্ত্রী পুত্র এলো আমারও সংহতি। সীতা পাইলাম হইলাম সুখী, বানরের ভার্যা পুত্র কেন হবে দুঃখী। এত যদি ইন্দ্রেরে বলেন রঘুনাথ, বলেছেন পুরন্দর জোর করি হাত। ভুবনের নাথ তুমি স্বয়ং নারায়ণ, মারিয়া জিয়াতে পারো এ তিন ভুবন। তুমি জানো আপনা তোমারে জানে কে, মারিয়া না মরে তব নাম জপে যে। আপনি চাহিলে বর কে করিবে আন, রূপে বেশে সবে হোক দেবতা সমান। ইন্দ্রের আজ্ঞায় মেঘ অমৃত সঞ্চারে, সুধা বৃষ্টি হয় মৃত বানর উপরে। কাটা হাত কাটা পা সব লাগে জোড়া, চারিধারে উঠে সৈন্য দিয়া গাত্র মোড়া। যে বানর পড়িয়াছে রাক্ষসেরও বানে, মার মার করি উঠে যুদ্ধ করি মনে। কুম্ভকর্ণে মার বলি কেহ ডাক ছাড়ে, ইন্দ্রজিতা মারো বলি কেহ ডাক পারে। দেবান্তক নরান্তক আর যে ত্রিশিরা, রাবণের মার ঝাড় পরনারী চোরা। উন্মত্ত পাগল সবে হয় রণস্থলে, ইষ্টমিত্র বুঝাই চাপিয়া ধরে কোলে। কারে মারো কারে কাটো কিসেরও সংগ্রাম, হইল রাক্ষস নাশ শত্রুজয়ী রাম। শ্রীরামের বামে দেখো জানকী সুন্দরী, দেবগণ দেখো হেতা এই স্বর্গপুরী। হরিশের কথা যদি শুনিল বানর, মাথা নোঙাইল গিয়া রামের গোচর। ত্রিভুবনে নাহি দেখি তোমার সমান, মরিয়া প্রসাদে তব পাই প্রাণদান। তোমা হেন প্রভু যেন পাই যুগে যুগে, সেবা করি থাকি যেন রাখি আগে আগে।
মরিল বানর যত পেল প্রাণদান, জিজ্ঞাসা করেন Ram দেব বিদ্যমান। Ram বলে দেবরাজ জিজ্ঞাসি তোমারে, এক কথা সন্দেহ বড় আমার অন্তরে। উভয় দলেতে যুদ্ধ হইল বিস্তর, পড়িল উভয় সেনা রাক্ষস বানর। সুধা বৃষ্টি কইলে তুমি সবার উপর, প্রাণদান পেয়ে ওঠে অসংখ্য বানর। উভয় সৈন্যেতে হইল সুধা বরিশন, বানরের মৃতদেহ পাইল জীবন। অতএব জিজ্ঞাসা করি যে তব স্থানে, প্রাণদান রাক্ষসে না পেলে কি কারণে? ইন্দ্র বলে রাক্ষসে না পাইল জীবন, ইহার বৃত্তান্ত শুনো কমললোচন। রাবণেরে মারো বলি কপিগণ মরে, উদ্ধার হইবে বলো কি নামের জোরে? রামে মারো শব্দ করি মরেছে রাক্ষস, Ram নাম করে মরি গেছে স্বর্গবাস। শ্রীরাম বলিয়া প্রাণ বাহিরায় যার, অনায়াসে বৈকুণ্ঠে যাই হইয়া উদ্ধার। মুক্তিপদে পাইয়াছে Ram নাম গুণে, উদ্ধার হইয়া গেছে বাঁচিবে কেমনে? ইন্দ্র বলিলেন যাহ সবে নিজ বাস, এতদিনে সবাকার পূর্ণ অভিলাষ। 14 বর্ষ বনে 10 মাস উপবাস, শ্রীরাম জানকী দোহে হৌক সম্ভাস। অবিশ্রাম সংগ্রামেতে না ছিল বিশ্রাম, বিশ্রাম করহ Ram যাই স্বর্গধাম। শ্রীরামকে সীতারে করিয়া সমর্পণ, দেবগণ চলিলেন আপন ভবন। যখন যে কর্ম বিভীষণ তাহা জানে, 1100 বৃহন্দে নেতের কাপড় টানে। কাঞ্চন নির্মিত ঘর অপূর্ব গঠন, রত্ন সিংহাসনে পাতে নেতের বসন। ওপরে চাঁদু আদলে খাটে শোভে তুলি, ঘর শোভা করে যেন পড়িছে বিজলি। স্বর্ণময় প্রদীপ জ্বলিছে চারিভিত, পারিজাত পুষ্প করে গন্ধে আমোদিত। বিশ্বব্যাপ্ত করে গন্ধে এক পারিজাতে, 1 লক্ষ পারিজাত সিংহাসনে পাতে। বিভীষণ আপনি যে রহিল প্রহরী, অনায়াসের বাহিরে বানর সারি সারি। বৈকুণ্ঠ ছাড়িয়া লক্ষ্মী হইল অবতার, সীতাসহ Ram প্রবেশে সে আগার। শ্রীরামের পাশে বসিলেন ঠাকুরানী, শ্রীপতির পাশে লক্ষ্মী যেমন তেমনি। Ram সীতা দুইজনে বসি সিংহাসনে, পূর্ব দুঃখ সরিয়া বিষণ্ণ দুইজনে। শ্রীরাম বলেন প্রিয়ে তোমারও বিচ্ছেদে, যে দুঃখ পেয়েছি সে কহিতে মরি খেদে। তুমি প্রাণ তুমি ধন তুমি সে জীবন, তোমার বিহনে দেখি শূন্য ত্রিভুবন। 10 মাস তোমারও বদন অদর্শনে, অন্ধকারে ডুবিয়াছিলাম মানি মনে। সুধা করে জ্ঞান করিতাম দিবাকর, তাপ ভয়ে না হইতাম তাহার গোচর। ভ্রমর ঝঙ্কার আর কোকিলের ধ্বনি, শুনিলে হইত জ্ঞান দংশে যেন ফণি। সাগর বন্ধন করি পাইব জানকী, এই আশায় প্রাণ আছে নতুবা থাকে কি।
পূর্বে যত দুঃখ পাইলেন দেবী সীতা, রামের কহেন সীতা হয়ে হর্ষান্বিতা। উভয়ের মনেতে বেদনা যত ছিল, পরস্পর আলাপে সকল দুঃখ গেল। প্রভাত হইল নিশা উদিত ভাস্কর, একে একে সবে গেল রামের গোচর। চতুর্দিকে দাঁড়াইল শাখা মৃগগণ, জোর হাত করি বলে রাজা বিভীষণ। বহুকাল অনাহার বহু পর্যটন করিয়া হয়েছে শ্রান্ত শ্রী রঘুনন্দন। করুক তোমার পরিচর্যা দাসীগণ, আনুক কস্তুরী আর সুগন্ধি চন্দন। দুর্বাদল শ্যামতনু হয়েছে সমল, শ্যামল করিয়া দূর করুক নির্মল। সহস্র যুবতী কন্যা আছে মম পাশ, করিয়া তোমার সেবা পুরাউক আস। শ্রীরাম বলেন, ওহে রাক্ষসাধিপতি, আমার বচন তুমি করো অবগতি। লোকে বলে বিভীষণ তুমি ধর্মময়, পরনারী চোর তুমি মম মনে লয়। পরপত্নী নাহি দেখি নয়নের কোণে, পর্শ সুখে দূরে থাকো না চাই নয়নে। কোটি কোটি দেবকন্যা এক ঠাঁই করি, সীতা তুল্য তারা কেহ না হয় সুন্দরী। রাজকুলে জন্মিয়া ভরত ভাই সুখী, কেবল আমার দুঃখে হয়ে আছে দুঃখী। হেন ভরতের যদি করি আলিঙ্গন, তবে সপরিব বস্ত্র সুগন্ধি চন্দন। 14 বর্ষ ভ্রমিলাম বনে বহুতর, তরিলাম বহু নদ নদী ও সাগর। চতুর্দশ বর্ষ ভ্রমিলাম বহু ক্লেশে, হেন যুক্তি করো যেন ঝাঁট যাই দেশে। বিভীষণ বলে, প্রভু পাইলা বড় ক্লেশ, একদিন মধ্যে তুমি যাব নিজ দেশ। কুবেরের রথ যে পুষ্পক তার নাম, একদিনে তোমারে লইবে নিজ ধাম। এক দান চাহি আমি বিতর সম্প্রতি, কিছুদিন লঙ্কাপুরে করহ বসতি। সকল সৈন্যের প্রভু করিব সেবন, লঙ্কা মধ্যে ভোগ ভুঞ্জি করহ গমন। শ্রীরাম বলেন, প্রীত হইনু তোমারে, বিলম্ব না করো তুমি আমার রাখিবারে। আহার না করে যারা মরণ না গণে, হেন বানরের প্রীতি ভালোবাসি মনে। সুগন্ধি চন্দন বানরে দেহদান, ভুঞ্জায়া নানা ভোগ করহ সম্মান। বানর প্রসাদে তুমি লঙ্কাপুরে রাজা, ভালো মতে করো তুমি বানরেরও পূজা। পাইয়া রামের আজ্ঞা রাজা বিভীষণ, নানা সুখে স্নান করাইল কপিগণে। স্বর্ণ খাটে বানর বসিলা সারি সারি, স্নান দ্রব্য লইয়া আইল বিদ্যাধরী। দেবদানবের কন্যা গন্ধর্ব রূপসী, দেখিয়া সবার মুখে নাহি ধরে হাসি। কঙ্কন ঝঙ্কার আর গায়ের সুগন্ধ, পাইয়া বানরগণ সকলে আনন্দ। দিব্যনারায়ণ তৈল সুগন্ধি চন্দন, হাতে হাতি মাখে সবে আনন্দে মগন। স্নান করি পরে সবে বিচিত্র বসন, গলায় পুষ্পের মালা নানা আভরণ।
লঙ্কার সামগ্রী যত ভুবনের সার, রাজার আজ্ঞায় দ্রব্য আনে ভারে ভার। অপূর্ব সে ভক্ষ্য দ্রব্য দিব্য নারী তাই, স্বর্ণ থালে পরিবেশে বানরেরা খায়। পাকা কাঁঠালের কোষ সবে খাই চুষি, ক্ষীর লাড়ু পাঁপড় মোদক রাশি রাশি। মধু পিয়ে কপিগণ ভরি স্বর্ণ গাড়ু, গাল ভরি কপিগণ খাই ঝাল লাড়ু। ঝাল লাড়ু খাইতে চক্ষেতে পড়ে লোহ, বাপ না মরিলে যেন পাইলে মোহ। গলা আঁচড়াই কেহ কেহ করে থো থো, বুড়া বুড়া কপি বলে হাত বাড়িয়ে থো। সোনার ডাবরে তারা করে আচমন, রতন বাটাই করে তাম্বুল ভক্ষণ। রত্ন সিংহাসনে তারা করিল শয়ন, পদসেবা করিতে আইল কন্যাগণ। স্বর্ণখাটে শুইল বানর শয্যা মেলে, দশ দশ দিব্য নারী প্রত্যেকেরও কোলে। রাবণ হরিয়াছিল যতেক নাগরী, কাল বসে তারা শেষে বানরেরও নারী। সুখেতে বঞ্চিল নিশা নিশাচর পুরে, নিশানা প্রভাত হয় ভাবিছে অন্তরে। সে আশায় নিরাশ হইল কপিগণ, পূর্ব দিকে চেয়ে দেখে উদিত তপন। আইল বানরগণ রামের গোচর, প্রণাম করিয়া কহে শোন রঘুবর, তুমি হেন ঠাকুর হইও যুগে যুগে, সদা সেবা করিও যেন তব পদযুগে। যে সুখে ছিলাম করল করি নিবেদন, বড় প্রীত করাইল রাজা বিভীষণ। কন্যাগুলা লয়ে করি দেশেতে গমন, এই আজ্ঞা করো প্রভু কমল লোচন। আজ্ঞা করো লঙ্কায় আর থাকি 2 মাস, বানরের কৌতুকেতে শ্রীরামেরও হাস। শ্রীরাম বলেন শোনো মিত্র বিভীষণ, কন্যাদান দিয়া তুমি তোষ কপিগণ। বানরেরও প্রসাদে লঙ্কায় হইল এ রাজা, ভালো মতে করো তুমি বানরেরও পূজা। পাইয়া রামের আজ্ঞা রাজা বিভীষণ, নানা রত্ন দিল আর গজমুক্তাগণ। ভসন ভূষণ কত দিল একে মাণিক্য, কুবেরের ধন বুঝি না হবে অধিক। নানা দ্রব্যে করাইল বানরের সম্মান, সমান বয়স বেশ কন্যা করে দান। অন্নদানে নাহি মানে আনন্দ তেমন, কন্যাদানে যেমন হরিষ কপিগণ। এক এক বানরে পাইল 10 10 নারী, নিবেদন করে প্রভু দেশে যাত্রা করি। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এখানে এই পর্যন্তই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ করব একবার কমেন্টে অবশ্যই লিখবেন জয় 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 শ্রীরাম।